আকাশের চাঁদ ছিল বাবা? হ্যাঁ, মহাপ্রভু যখন জন্মগ্রহণ করেছিলেন আকাশের চাঁদ ছিল? ছিল। সেদিন কিন্তু পূর্ণিমা রাত ছিল, ফাল্গুন মাসের দোল পূর্ণিমা তিথি ছিল। তাহলে মহাপ্রভু যেদিন অবতীর্ণ হলেন, জন্মগ্রহণ করলেন, সেদিন আকাশের চাঁদ ছিল গো? ছিল? বলে না, মহাপ্রভু যখন জন্মগ্রহণ করেন তখন আকাশের চাঁদ ছিল না। হরিবল। অমাবস্যা আছে, পূর্ণিমার মাধ্যমে অমাবস্যা আছে। বলে পূর্ণিমার রাত ছিল ঠিক, কিন্তু মহাপ্রভু যখনই জন্মগ্রহণ করবেন ঠিক তার পূর্বে একটা রাহু এসে চাঁদকে গ্রাস করে গিয়েছিল। হরিবল। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ছিল, ঠিক চন্দ্রগ্রহণের সময় মহাপ্রভু ধরাধামে অবতীর্ণ হলেন। তাই বলছে, দেখিয়া রূপ শশী ওই লাজে গগনের চাঁদ পড়িল কষি। সে আকাশে থাকতে পারলো না, কেন? বলে গৌর চাঁদ নদিয়াতে অবতীর্ণ হয়েছেন। হরিবল। গৌর চাঁদ ধরাধামে এসেছেন, আকাশে থাকতে তার লজ্জা লাগলো, তাই সে লুকিয়ে গেল। আমি সেই গৌর চাঁদ আজ সুরধুনী গঙ্গার ঘাটে দর্শন করে এলাম। সেই চাঁদ দর্শন করে আমার জীবনের যেন আজ পরিবর্তন হয়ে গেল। নাগরী নাগরী আমি যেমন ছিলাম আজ আর তেমন লইতে পারলাম না। ওই সুরধুনী গঙ্গার ঘাটে গিয়ে আজ আমি সর্বহারা হয়ে গেলাম। অনাগরি মনের মতন কে আছো এমন নগরী, আমি কারে বা মরম মরম কই নাগরী, আমি কারে বা মরম কই।
মনির মতন খেয়াত এমন নাগরি ঘরে বা মরম নাগরি ঘরে বা মরম কই।
নাগরীরে না কইলে হিয়া জয় বিদুরিয়া,
ও না খইলে হিয়া ঝাজবি ধরিয়া,
না কইলে আমি তাই সে তোমারে কইরে নাগরী, আমি তাই সে তো তোমারে কই।
নাগরি রে ওরে না কইলে হিয়া ঝাসে বিধুরিয়া, আমি তাই সে তোমারে খই গো নাগরি, তাই সে তু তোমারে কই।
নগরীরে তুই তো হচ্ছিস আমার মরমী, অপকটে আমি তোর কাছে মনের কথা বলতে পারি, কেন মনে যদি জ্বালা যন্ত্রণা থাকে বাবা, সেই মনের কথা যদি কারো কাছে বলতে না পারেন, দেখবেন সময়ের সময় সেই জ্বালা বাড়ছে, তাই না? আবার এমন কারো কাছে বললেন, সে আপনার মনের কথা শুনিয়া মুচুকি মুচুকি হাসছে, তার কাছে মনের কথা বললে লাভ আছে মা? তাহলে তার কাছে যদি মনের কথা বলেন তাতে আপনার মনের জ্বালা আরো বাড়বে। হরিবল। তাহলে বলতেও পারছি না, আবার না বলেও থাকতে পারছি না। নাগরীরে না কইলে হিয়া যায় বিদুরিয়া, তাই সে তোমারে কই। তুমি বিশ্বাস করো বা না করো, আজ আমার মনের কথাগুলো আমি তোমার কাছেই বলবো। বেলিয় বসানে নাগরীরে ননদির ননদির সনে,
নগরী রে বেলি অবসানে ননদির শোনে।
আজ নাগরীরে বেলি অবসানে আজ ননদির ননদির সনে,
ও নগরী রে বেলি অবসানে ননদির শোনে।
আমি গেলাম জলবরি জলবরিবার, নাগরীরে গেলাম জল জল ভরিবায়া।
অনগরী রে আমি গেলাম জলবরি বরিবা।
ভক্ত সজ্জন, বেলি অবসান কালে আমি যখন জলে গেলাম, আমার সঙ্গে ছিল কে? ননদিনী, তাই না? ননদিনীকে সঙ্গে নিয়ে আমি জল ভরতে গিয়েছিলাম। ওমেরা, ননদির সঙ্গে তো আপনারা সবাই পরিচিত আছেন, তাই না? যার ঘরে ননদি আছে, যে কুলবধূর ঘরে ননদিনী আছে, একমাত্র সেই জানে ননদিনীর জ্বালা কেমন। হরি বল, তাই না গো? আপনার ঘরে আছে? নাই? কারো ঘরে এখানে ননদিনী আছে? আচ্ছা, এখানে যারা ননদিনীকে সঙ্গে নিয়ে এসেছেন একটু হাত তুলবেন, যার সঙ্গে এখানে ননদিনী আছে। আপনার লগে আছে? আপনার ননদিনী কই? ওই আচ্ছা, ননদিনী কেমন হয় গো? আপনার আছে? ওই যে সিলেটে একটা গান আছে না বাবা, যে কার ঘরে ননদি নাই কোসাইন গো মাই, আমি যদি রাঁধতে যাই সঙ্গে হইয়া যায় গো তাই, লোকের কাছে কয়ে গো তাই আমি নাকি কি গো তেল ফালাই। হ্যাঁ, আমি যদি খাইতে যাই সঙ্গে হইয়া যায় গো তাই, লোকের কাছে কয়ে গো তাই আমি নাকি তিনতাল খাই। কই আপনার ননদিনী কই ননদ দেখাইলা কইনি, এটা কইনি গো। আমি যদি স্নানে যাই সঙ্গে হইয়া যায় গো তাই, লোকের কাছে কয়ে গো তাই আমি নাকি লাই খেলাই। আচ্ছা, সবার ননদিনী কি এমন হয়? অনেকে ননদিনী ভালো হয় না, নিজের চাইতেও কুলবধূকেও বেশি ভালোবাসে, এমন ননদিনীও আছে। নিজেকে যতটুকু ভালোবাসে না তার চেয়ে বেশি ভালোবাসে তার কুলবধূকে। তাহলে ননদিনী কয় প্রকার গো? দুই প্রকার, ভালো এবং মন্দ। তাহলে এই যে ননদিনীর কথা বললাম, এগুলো হচ্ছে আমাদের পার্থিব জগতে আমাদের কুলবধূর ঘরের ননদিনীর কথা। কিন্তু অভিসারে যে ননদিনীর কথা বলা হচ্ছে, ওই ননদিনী কারা? ও দাদারা, ননদিনী আপনারা লগে নি? খেল লগে নাই?
খেললোকই তো ননদিনী নাই। কিন্তু অভিসারের তত্ত্ব কি বলছে? বলে এখানে যারা এসেছেন আপনাদের প্রত্যেকের সঙ্গে ননদিনী আছে। হরিবল। আপনি ছেলে হন বা মেয়ে হন, বৃদ্ধা বা বৃদ্ধ, বালক কিংবা বালিকা, সবার সঙ্গে ননদিনী আছে। এখানে ননদিনী দুই প্রকার, এক হচ্ছে সুমতি আর দ্বিতীয় হচ্ছে কুমতি। হরিবল। সুমতি ননদিনী এবং কুমতি ননদিনী। এই ননদিনী তাকে কোথায় গো? বলে এই ননদিনীকে চোখে দেখা যায় না, তারা এই জায়গায় বসত করে। এই সুমতি কুমতি ননদিনী থাকার জায়গা হলো এই জায়গায়। কুমতি ননদিনী যার সঙ্গে থাকে তারা দেখবেন কীর্তন আসরে বেশিক্ষণ বসে থাকতে পারবেন না। হরিবল। কুমতি ননদিনী যাদের সঙ্গে আছে একটু পরে পরে তাদের চোখে ঘুম আসবে, তার মন আনমনস্ক হয়ে যাবে, কীর্তনে ভালো লাগবে না, ওই বাড়ির কথা বারবার মনে পড়বে। এটা কার গো? বলে কুমতি ননদিনী যার সঙ্গে তাকে। হরিবল। কুমতি হচ্ছে ভজনের বাদী, সে আমাকে গৌর সেবায় লাগতে দেয় না। আর সুমতি ননদিনী যার সঙ্গে তাকে, তার গৌর কোথায় কৃষ্ণ কোথায় অনুরাগ তাকে। যেখানে ভক্ত সঙ্গ হয় সে সেখানেই চলে যায় ভক্ত সঙ্গ করার নিমিত্তে। হরিবল। জগতে সুমতি ননদিনীর চেয়ে কিন্তু কুমতি ননদিনীর সংখ্যা বেশি। হরিবল। সুমতির চেয়ে কুমতির সংখ্যা হচ্ছে বেশি। আচ্ছা বাবা, কীর্তনের আসর থেকে যাত্রাগানের মঞ্চে নিয়ে যাবার বন্ধু বেশি না যাত্রাগানের মঞ্চ থেকে কীর্তন আসরে নিয়ে আসার বন্ধু বেশি? হ্যাঁ? বলে কীর্তনের আসর থেকে যাত্রাগানের মঞ্চে নিয়ে যাবার মতো অনেক বন্ধু আপনি খুঁজে পাবেন। কীর্তনের আসর থেকে খেলার মাঠে নিয়ে যাওয়ার মতো অনেক বন্ধু খুঁজে পাবেন, কিন্তু খেলার মাঠ থেকে যাত্রাগানের মঞ্চ থেকে এই কীর্তন অঙ্গনে নিয়ে আসার মতো বন্ধুর বড়ই অভাব। হরিবল।
যদি হয় রে সুজন তার সাথে যাইও মন, তুমি রসিক পাইলে রসের কথা কইও, তুমি চিনিয়া মানুষের সঙ্গ লইও হরিব। শুধু সঙ্গ জীবনে করলেই হয় না, সঙ্গ গুণে লোহা জলে বাসে। সঙ্গ এমনই এক বস্তু, সঙ্গ গুণে লোহা জলে বাসতে পারে। সৎসঙ্গে স্বর্গবাস, আর অসৎ সঙ্গে হয় সর্বনাশ। এদিকে সঙ্গ যদি ভালো না থাকতো তাহলে আমার বিজয় দা সিলেট থেকে এখানে আসতে পারতেন না। নিশ্চিত সঙ্গ ভালো পেয়েছেন। এই যেখানে তারা দুই তিনজন এসেছে, এটা হচ্ছে সৎসঙ্গ। এভাবে অনেকে এসেছেন কীর্তন অঙ্গনে। আপনি আসতে চাননি, আপনার বন্ধু আপনাকে নিয়ে এসেছে। মনে করবেন, কোন বন্ধু যদি আপনাকে কোনোদিন কীর্তনের আসরে নিয়ে যায়, তার ঋণ আপনি জীবনে শোধ করতে পারবেন না। হরিবল। কেউ যদি আপনার বান্ধব হইয়া হাতে ধরিয়ে আপনাকে বৃন্দাবনে নিয়ে যায়, তার ঋণ জীবনে শোধ করা যায় না। মহাপ্রভু স্বয়ং নিতাই চাঁদকে বলেছিলেন, দাদা আমার বান্ধব হইয়া আমার হস্তেতে ধরি আমাকে ব্রজধামে নিয়ে চলো। হরিবল। বহু ভাগ্যের ফলে ব্রজধাম মিলে তাকিলে ভজন ফল। এই জায়গায় সবাই যেতে পারে না, এই জায়গায় সবাই আসতে পারে না। গোবরের পোকা আর প্রজাপতি দুই হয়েছিল বন্ধুত্ব বাবা। গোবরের পোকার সাথে প্রজাপতির বন্ধুত্ব হলো। গোবরের পোকা গোবরে তাকে নোংরায় তাকে, তাই তো নোংরা আহার গ্রহণ করে। আর প্রজাপতি ফুলে ফুলে উড়ে বেড়ায়, সে ফুলের মধু খায়। তো দুইয়ে যখন বন্ধুত্ব হয়ে গেল, এটা আমার কথা না, এটাও ভাগবতের কথা। যখন দুইয়ে বন্ধুত্ব হয়ে গেল, একদিন গোবরের পোকা ওই ফুলের উপরে বসা প্রজাপতিকে বলছে, বন্ধু তুমি ফুলে ফুলে উড়ে বেড়াও, তুমি ফুলের মতো আস্বাদন করতে পারো, কিন্তু আমি সারাটা জীবন ওই গোবরেই পড়ে থাকলাম, কোনোদিন ফুলের মতো আস্বাদন করা হলো না। আমার মনে বড় অভিলাষ, যদি একটা দিন আমি ফুলের মতো আস্বাদন করতে পারতাম। তখন এই প্রজাপতি বলছে, বন্ধু আমি যদি তোমার বন্ধু হয়ে থাকি, তোমার সঙ্গে যদি আমার সঠিক বন্ধুত্ব হয়ে থাকে, আমি তোমার মনের বাসনা একদিন না হয় একদিন পূর্ণ করব।
আমি তোমার মনের বাসনা পূর্ণ করিয়ে দেব। দেখুন বন্ধুত্ব কারে কয়। ওই গোবরের পোকার মনোবাসনা পূর্ণ করার জন্য একদিন প্রজাপতি বলছে, গোবরের পোকা বন্ধু, তুমি আমার ডানার উপর উঠো। গোবরের পোকাকে নিজ ডানার উপর তুলে ওই প্রজাপতি উড়তে উড়তে স্বর্গের বাগান অমরাবতী, স্বর্গের বাগানে প্রবেশ করলো। স্বর্গের বাগানে প্রবেশ করে স্বর্গের বাগানে যত ধরনের ফুল ফুটেছে সকল ফুলের মাধ্যমে সবচেয়ে সুন্দর যে ফুল, ওই ফুলের উপরে ওই ভ্রমর ওই গোবরের পোকাকে বসিয়ে দিয়েছে। হরিবল। বন্ধু তুমি এখানেই থাকো। যে থাকতো গোবরে, সে গিয়েছে স্বর্গে। শুধু স্বর্গে নয়, স্বর্গের ফুলের বাগানে, যে ফুল দিয়ে স্বর্গের দেবদেবীদের পূজা হয়, আবার সেই ফুলের মাধ্যমে শ্রেষ্ঠ ফুল যেটা, সুন্দর ফুল যেটা, সেই ফুলের উপরে এবার সেই গোবরের পোকার স্থান হয়েছে। কার কারণে বাবা? বন্ধুত্বের কারণে। এবার তো ওই সবচেয়ে সুন্দর ফুলের উপরে গোবরের পোকা বসে আছে। পরদিন সকালবেলা প্রাতকালে পার্বতী মহাদেবের পূজার জন্য ফুল তুলতে গিয়েছেন বাগানে। ফুল বাগানে যখনই ফুল তুলতে গিয়েছেন, অনেক ফুল তুলিয়া মনে মনে ভাবছেন, আমি মহাদেবের মাথায় যে ফুলটা দেব সেই ফুলটা হতে হবে অনেক সুন্দর। হরিবল। তো এই বাগানের মাধ্যমে সবচেয়ে সুন্দর যে ফুলটা, ওই ফুলটা তিনি তুললেন। ওই ফুলের মাধ্যমেই তো গোবরের পোকা। ওই ফুল তুলে মনে মনে ভাবছেন, ওই ফুলটা মহাদেবের মাথায় দিয়ে আমি মহাদেবকে আজ সাজাবো। নিতাই গৌর হরিবল। নিজ হাতে ফুল তুলিয়া মহাদেবের পূজা করিয়া ওই ফুলটা মহাদেবের মাথায় দিলেন। পরে যখন ফুলটা বাসি হয়ে গেল, পার্বতী নিজে হাতে করে সেই ফুলগুলো নিয়ে স্বর্গের নদী মন্দাকিনী নদীতে ওই ফুলটাকে বিসর্জন দিলেন। হরিবল। ওই গোবরের পোকার জনমটা ধন্য হয়ে গেল। হরিবল। গোবরের পোকার জনম ধন্য হয়ে গেল কার কারণে গো? তার বন্ধুর কারণে। তাই বন্ধুত্ব যদি করতেই হয়, যে আপনাকে কীর্তনের আসর থেকে ওই খেলার মাঠে নিয়ে যাবে তার সঙ্গে নয়, যে খেলার মাঠ থেকে আপনাকে কীর্তনের আসরে নিয়ে আসতে পারবে তার সঙ্গে জীবনে বন্ধুত্ব করবেন। হরিবল।
তার সঙ্গেই বন্ধুত্ব করুন, আপনার ইহকালে পরকালে আপনার দুকুলেই আপনি ফল পাবেন। তাহলে নাগরী, আজ আমার সঙ্গে ছিল কুমতি ননদিনী। কুমতি ননদিনী যদি সঙ্গে থাকে তাহলে গৌর কথা কৃষ্ণ কথাই ভালো লাগে না। জানিস নাগরী, আমি গিয়েছিলাম সুরধনী গঙ্গার ঘাটে, কিন্তু সুরধনী গঙ্গার ঘাটে গিয়ে আমি গৌরাঙ্গরূপ দেখিয়াও দেখতে পারলাম না, ওই কুমতি ননদিনী আমার বাদী হয়ে গেল। কুমতি ননদিনী বাদী হয়ে গেল। বলছে নাগরী, তুই বলছিস তুই গৌরাঙ্গরূপ দেখেছিস, আবার বলছিস দেখতে পারিসনি। আচ্ছা, তোর সঙ্গে যদি কুমতি ননদিনী থাকতো তাহলে তুই কি কখনো গৌরূপ দেখতে পারতিস? বলে না। তাহলে আমার সঙ্গে ছিল সুমতি ননদিনী, কিন্তু সুমতি ননদিনী বেশিক্ষণ থাকলো না। সুমতি ননদিনী যখন চলে গেল, কুমতি ননদিনী আমাকে আশ্রয় করলো। আর কুমতি ননদিনী যখন আশ্রয় করলো, দেখিয়াও গৌরাঙ্গরূপ আমার আর দেখা হলো না। হরিবল। সঙ্গে ননদিনী যেন কালো ভুজঙ্গিনী,
নগরী রে সঙ্গে ননদিনী কালো ভুজঙ্গিনী।
নগরী রে যেন কুটিল কুমতি কুমতি বেল, নগরী গো কুটিল কুটিল কুমতি বেল,
নগরী গো কুটিল কুমতি
কুমতি ভেল।
কুটিল কুমতি বেল।
আমি গৌরাঙ্গ হেরিয়া হেরিতে নারিলাম,
ওই আমি গৌরাঙ্গ হেরিয়া হেরিতে নারিলা।
আমার হৃদয়ে বিন্দিল শেল গো নাগরী, আমার হৃদয়ে বিন্দিল শেল,
ওই আমার হৃদয়ে বিন্দিল ছেলে গো নাগরী, আমার হৃদয়ে বিন্দিল সে।
শেল গো নাগরী। অগ কহে নর হরি, আমার গৌরাঙ্গ মাধুরী, নগরী একবার যাহার হৃদয়ে হৃদয়ে জাগে, এগো যাহার হৃদয়ে জাগে।
কহে নরহরি
আমার গৌরাঙ্গ
মাধুরী অনাগরী, একবার যাহার হৃদয়ে ঝাগে, যাহার হৃদয়ে জাগে।
নাগরীর তারে মানকুলশীল সবই বেসে যায়,
মানকুল ছিল ছবি বেসে যায়,
তারে মানকুলশীল নাগরী সবই বেসে যায়।
ও তার মানকুল শিল সবই বেসে যায়।
আমার গৌরাঙ্গের অনুরাগে গনাগরি, আমার গৌরাঙ্গের অনুরাগে
ও তার মানকুল ছিল ছবি বেসে যায়। আমার।
গৌর।